ভক্তদের জন্য মাশরাফি দ্যা ক্যাপ্টেন নামে মোবাইল অ্যাপ চালু। bangladesh এর সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার সংক্ষিপ্ত জীবনী নিয়ে মাশরাফি দ্যা ক্যাপ্টেন নামে একটি মোবাইল অ্যাপ তৈরি করা হয়েছে। বর্তমানে গুগল প্লে স্টোরে এটি পাওয়া যাচ্ছে। জীবন্ত এই কিংবদন্তিকে সম্মান জানাতে তার জীবনী নিয়ে মোবাইল অ্যাপ প্রকাশ করেছে একাত্তর ল্যাব। অনুপ্রেরণাময় এই মানুষটির গল্প যেন খুব সহজেই জানতে পারে সেজন্যই অ্যাপটি বাজারে আনা হয়েছে, যা অফলাইনেও ব্যবহার করা যাবে। মাশরাফি দ্যা ক্যাপ্টেন নামের অ্যাপটিতে রয়েছে মাশরাফির সংক্ষিপ্ত জীবনী, মাশরাফির উক্তির সংকলন, মায়ের ও বাবার মুখে মাশরাফির গল্প, দুর্লভ কিছু ছবি ও তার বিভিন্ন ম্যাচের পরিসংখ্যান সহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যা তাদের ভক্তদের অনুপ্রেরণা জাগাবে। অ্যাপটির ডেভেলপার ফেরদাউস বলেন, মাশরাফির প্রতি সম্মান ও ভালোবাসা থেকে এই অ্যাপটি বানানো হয়েছে। এই অ্যাপটির মাধ্যমে ক্রিকেট প্রেমীরা খুব সহজেই মাশরাফি সম্পর্কে সম্যক ধারণা পাবেন। গত চব্বিশ ঘন্টায় অ্যাপটি এক হাজার জনেরও বেশি ব্যবহারকারী ডাউনলোড করেছেন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।